তিতাস সরকার।
নমস্কার, আমার নাম তিতাস সরকার, আমি অর্থগ্রাম প্রাথমিক বিদ্যালয় টিভি থেকে বলছি। আহ, তো এখন আমাদের ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, তো এখন সবার নতুন স্কুলে ভর্তি হওয়ার সময়, আবার কারো কারো এই স্কুলে লাস্ট সময় এবার। তো এবার আহ, বল- মূল পর্বে আসি। এবার যাদের বাড়িতে পাঁচ বছর হয়েছে এমন কোনো বাচ্চা আছে, তারা যাতে আমাদের অর্থগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে এসে ভর্তি হয়ে যান। আহ, আপনাদের বাড়িতে অনেক ভাই বোন থাকে পাঁচ বছরে, তারা যাতে আমাদের অর্থগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। আর আমাদের স্কুলে স্যার এবং ম্যামরা খুব ভালো করে পড়ান, মানে মনোযোগ দিয়ে পড়ান। আর নাচ গান খেলাধুলো তো রয়েছেই। এরই মধ্যে আহ, আমাদের এই আহ, এই যে পরিবেশটা পরিবেশটা কিন্তু আমাদের আমাদেরকে নিয়েই, হুম, আমাদের এই স্কুলের পরিবেশটা আমাদেরকে নিয়ে। আমি এই স্কুলে যতদিন পড়েছি অর্থগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে, আমার যতটা মনে হয় আমি যতটা শিক্ষা পেয়েছি, আমার যতদিন যতই বড় হই না কেন আমার এই শিক্ষাটা সারা জীবন লাগবে। আমাদের আহ, মা- স্যার ম্যামরা আমাদেরকে খুব ভালোবাসেন। আর আমি এবার।